তো এখন আমি যে ডাকটি দিব সেটা হচ্ছে যখন কুকুরে, অনেকগুলো কুকুরে মারামারি করে, মারামারি সিস্টেমটা আমি দেখাতে চাচ্ছিলাম, জানি না হবে কিনা, চেষ্টা করবো। হ্যাঁ, প্রথম কুকুরটা এভাবে আসবে, এরকম করে আসবে। এবার মারামারি করবে কুকুরে। মারামারি করার সময় যে ডাকটি হবে, একটা কুকুরে কিছু একটা খাচ্ছে, রুটি অথবা যে কোনো জিনিস খাচ্ছে। এখন যদি আপনি কুকুরটাকে আঘাত করেন সেক্ষেত্রে কেমন ডাক দিতে পারে কুকুরটায়, সেটা আমি এখন চেষ্টা করছি, জানি না হবে কিনা। আপনি যখন তাকে আঘাত করবেন, আঘাত করার পরে যে ডাকটা দিবে, ছাগলের বাচ্চায় যখন মানে দুধ খায় তখন কীরকম করে ভয়েস করে সেটা চেষ্টা করছি আমরা দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। চলে যাচ্ছি আমরা সেই নিয়মিত আকর্ষণীয় সেই ডাকটায়, দুধ খাওয়ানো ডাক। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু আসলেই সত্যিকারেই আপনারা লক্ষ্য করে দেখবেন যাদের বাড়িতে আছে দুধ খাওয়া ছাগল কিন্তু এরকমই ডাকে। তো যখন দুধ দেয় বাচ্চারে, বাচ্চা দুধ গালের ভিতর ভরা থাকে, তখন কিন্তু এরকমই করে। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনালি দুধ খাওয়া। এবার মনে করেন যখন আপনি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা পড়লেই সবাই জানে যে ছাগল কিন্তু আকর্ষণীয় ডাক ডাকে, অনেক জোরে ডাকে। সেটা আমি চেষ্টা করবো হবে কিনা, চেষ্টা করবো। বৃষ্টিতে ভিজলে অথবা যদি ছাগলের গালের জিহ্বার তলে ডুমুরের পাতা দেওয়া হয়, সেই ক্ষেত্রে এক ধরনের মুরগি আছে আমাদের দেশে, 12-14 কেজি ওজন হয় মনে হয় ওর সম্ভবত, যাকে বলা হয় তার্কি মুরগি। এই তার্কি মুরগি আপনারা অনেকে দেখেছেন। যাই হোক, চলে যাচ্ছে আমরা সেই তার্কি মুরগির আওয়াজ। তার্কি এরকম ডাকে।